না, উনি সঠিক বিচার পাচ্ছেন না। ওনার মতো একটা বরেণ্য একজন ব্যক্তি, ওনাকে এরকমভাবে তারা অসম্মান করে, এটা বোঝা যায় যে যেই মামলায় ওনাকে ফেলেছে এটা সিভিল কেস, এটা ক্রিমিনাল কেস না। কিন্তু এটা ক্রিমিনাল কেস করে ওনাকে জেলে পাঠাবার একটা চেষ্টা চলছে ওনাকে ছোট করার জন্যে। কিন্তু অনেক সময় এই ধরনের লোককে ছোট করার চেষ্টা হয়, কিন্তু এটা হয় না। মানে এটা আল্লাহ তাআলা যাকে সম্মান দেয়, সে একটা মানুষ সেই সম্মানটা ধ্বংস করতে পারবে না, আমার বিশ্বাস। সো আমি মনে করি ওনাকে খুব অন্যায়ভাবে ওনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে।
এমনিতে তার যে বিচার চলছে বা ড. ইউনুস প্রসঙ্গটি আন্তর্জাতিক বিচারে বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে কিনা?
সেটা আমি জানি না। আমি শুধু জানি যে বিচার ব্যবস্থা টোটালি আওয়ামী লীগের হাতে, এটা আওয়ামী বিচার ব্যবস্থা, এবং ওনাকে এই ব্যাপারে ওনার কোনো রক্ষা নাই, এবং বিদেশের কোনো শক্তি এসে ওনাকে রক্ষা করবে বা বাঁচাবে, আমার তো এই ধরনের কোনো প্রমাণ এই পর্যন্ত আমি দেখিনি।
আচ্ছা, তাই অর্থনীতিবিদ হিসেবে ডক্টর ইউনূসের মূল্যায়নটা আপনার কাছে শুনতে চাই।
উনি বিরাট একটা কন্ট্রিবিউশন করেছেন দুনিয়ার অর্থনীতিতে, মাইক্রো ক্রেডিটের পুরো কনসেপ্টটা দিয়ে, যেটা আমাদের সবাই এটা স্বীকার করে। তো উনি মনে রাখবেন যে উনি অর্থনীতিতে উনি কিন্তু নোবেল প্রাইজ পাননি, উনি পেয়েছেন পিসের জন্যে, শান্তির জন্যে। কারণ উনি আমার মনে হয় মহিলাদের উইমেন্স এম্পাওয়ারমেন্ট, মহিলাদেরকে একটা কনফিডেন্স দেওয়া, একটা শক্তি দেওয়ার এই ব্যাপারে ওনার বড় একটা ভূমিকা আছে, এবং এটার জন্য উনি সবসময় স্মরণীয় থাকবে। এখনও সারা বিশ্বে ওনার নামটা উজ্জ্বল, এবং বাংলাদেশের সরকারের এই কাজে তারা এটা কোনো ক্ষতি করতে পারেনি। ওনার নাম বা ওনার সম্মান বা রেপুটেশন ওনারা টাচ করতে পারেনি। অসম্মানী মানুষ একটা সম্মানী মানুষকে ধ্বংস করতে পারে না। সো যেই মানুষটার কোনো সম্মান নাই, তাকে মাননীয় বলেন, মহামান্য বলেন, যা খুশি বলেন, কিন্তু তার কোনো সম্মান নাই, সে এত মাননীয় বললেও কোনো লাভ নাই। উনি একটা সম্মানী মানুষের সম্মান উনি ক্ষয় করতে পারবেন না।
এমনিতে এতটা জনপ্রিয় এবং নোবেল লরিয়েট সম্মানী ব্যক্তি হলেও মানে বর্তমান সরকার তার উপর তো আক্রোশ দেখাচ্ছে কেন?
ও, এটা অনেক জটিল, এটার উত্তর দিতে আমি অত ডিটেলসে যাব না। তা আমি মনে করি যে এখন প্রধানমন্ত্রী উনি ভাবেন ওনার বাপ আর ওনার ছাড়া বাংলাদেশি কাউকে সম্মান দেখানো খুব আপত্তিকর জিনিস। কিন্তু আমরা যে বাঙালি জাতি, যে আমরা প্রফেসর ইউনুসকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, আমরা মৌলানা ভাসানীকে, আমরা অন্য মানুষকে যে সম্মান করি, এটা ওনার কাছে আপত্তিকর। ওনার বংশের শেখ পরিবারের বাইরে কাউকে সম্মান দেওয়াটা উনি মনে করেন এটা খুব, মানে এটা একটা বিরাট অপরাধ।